আসসালামু আলাইকুম, Kafela চ্যানেলে আপনাকে স্বাগতম। ইসলামের গৌরবময় ইতিহাস ঐতিহ্য নিয়ে সাজানো আমাদের video. আমাদের আজকের ভিডিওতে আমরা জানব সাহাবী ও তার পুত্রের একসাথে শহীদ হবার গৌরবময় ইতিহাস নিয়ে। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর খিলাফতকালীন একটি বছরকে বলা হতো আম উর রামাদা বা ছাইয়ের বছর। সেটি ছিল হিজরির অষ্টাদশ বছর, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের সাত বছর পর। সে বছর সিরিয়া ও তার আশেপাশের অঞ্চলে প্লেগের সংক্রমণ শুরু হয়। প্লেগে আক্রান্ত হয়ে অনেক খ্যাতনামা সাহাবী মৃত্যুবরণ করেছিলেন। তাদের মধ্যে ছিলেন হজরত উবাইদা রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আবু মালিক আর আশআরি রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবীরা। বিখ্যাত সাহাবী হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু এই প্লেগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছিলেন। মৃত্যুর সময় মুয়াজ রাদিয়াল্লাহু আনহুর বয়স হয়েছিল মাত্র তেত্রিশ বছর। জীবিত অবস্থায় তিনি ছিলেন আরবের মুফতি। তিনি ওহী লেখকের দায়িত্ব পালন করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তাকে বলেছিলেন, হে মুয়াজ, আমি তোমাকে খুবই ভালোবাসি। প্লেগ সংক্রমণের সময় মুয়াজ রাদিয়াল্লাহু আনহু ফিলিস্তিনে ছিলেন। সেখানেই তিনি আক্রান্ত হন। প্লেগে আক্রান্ত হওয়ার পর তিনি বলেছিলেন, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত। এটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার ফসল। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের এভাবেই উঠিয়ে নেন। যারা প্লেগে আক্রান্ত হয়ে মারা যান তারা শহীদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দোয়া করেছিলেন, হে আল্লাহ, আপনি মুয়াজ ও তার পরিবারকে আপনার রহমতের সবচেয়ে বড় অংশটি দান করুন। মুয়াজ রাদিয়াল্লাহু আনহু ঠিকই বুঝেছিলেন, আল্লাহর রহমতের সবচেয়ে বড় অংশ তারাই পাবেন যারা দুনিয়াতে কষ্টের ভেতরে থাকেন। কিছু দিনের মধ্যেই মুয়াজ রাদিয়াল্লাহু আনহুর প্রিয়তম সন্তান আব্দুর রহমান অসুস্থ হয়ে পড়েন। মুয়াজ রাদিয়াল্লাহু আনহুর বয়স যদি তেত্রিশ হয়ে থাকে, তাহলে আব্দুর রহমানের বয়স ছিল আরও অনেক কম। তিনি খুবই নেককার সন্তান ছিলেন। অসুস্থ অবস্থায় মুয়াজ রাদিয়াল্লাহু আনহু আব্দুর রহমানকে জিজ্ঞেস করলেন, হে আমার পুত্র, তুমি এখন কেমন আছো? আব্দুর রহমান কোরআনের মাধ্যমে জবাব দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ, প্রকৃত সত্য আপনার প্রতিপালকের থেকে আসে, সুতরাং আপনি সন্দেহ পোষণকারীদের অন্তর্ভুক্ত হবেন না। মুয়াজ রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, ইনশাআল্লাহ, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন।
বোঝাই যাচ্ছে এই পিতা পুত্রের মধ্যে কতটা মধুর সম্পর্ক ছিল। এটাই ছিল তাদের মধ্যে সর্বশেষ কথোপকথন। এরপর আব্দুর রহমান মারা যান। পরের দিন সকালে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু সন্তানের জানাজা সম্পূর্ণ করলেন। এরপর তিনিও অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থতা এবং দুঃখ একসঙ্গে যেন তাকে জড়িয়ে ধরল। কিছু বর্ণনা অনুযায়ী তিনি অসুস্থ অবস্থায় লম্বা সময় পর্যন্ত অচেতন হয়ে পড়ে থাকতেন। যখন জ্ঞান ফিরত তখন জোরে জোরে নিঃশ্বাস ফেলতেন। অসুস্থ অবস্থায় তিনি একটি দোয়া করেছিলেন, হে আল্লাহ, যা দিয়ে আমাকে জড়িয়ে ধরেছেন তা দিয়েই আমাকে শেষ করে দিন। আপনি তো জানেন আমার অন্তরে আপনার ভালোবাসা ছাড়া আর কিছুই নেই। এরপর মুয়াজ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করলেন। আল্লাহ পাক আমাদের সবাইকে ইমানের সাথে চলার তৌফিক দান করুন।